নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ ছিল রবিবার, জন্মাষ্টমীর পরের দিন, নন্দোৎসবের দিন। আজ বেরিয়ে পড়েছিলাম আমরা সব বোনেরা মিলে এবং ভাই মিলে যাব বাগনান আশ্রম জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ পুজো দেখতে। আজ বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে। আকাশে মেঘ করেছিল প্রচুর, বৃষ্টি হচ্ছিল, কিন্তু বেরিয়ে যেখানে পড়েছে সেখানে আমাদেরকে তো যেতেই হবে পুজো দেখতে। তাই আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের নুনটিয়া অটো স্ট্যান্ডের কাছে, যেখানে আমরা এবার অটো বা টোটো ধরে চলে যাব সোজা বাগনান কৃষ্ণ আশ্রমের কাছে, যেখানে আমরা আজকের ডেস্টিনেশান পুজো দেখতে। তাই আমরা একটু অপেক্ষা করছিলাম অটো বা টোটোর জন্য, মানে যেখানে ফাঁকা দেখব। এখন তো সবাই যাচ্ছে, তাই আর কি একটু দাঁড়িয়ে থাকার পরে আমরা পেয়ে গেছিলাম একটা টোটো। সেখানে আমরা সবাই পাঁচজন মিলে বসে চলে যাচ্ছিলাম। টোটো কাকু বলেই দিয়েছিল যে ফ্লাইওভারের একটু নিচে তোমাদেরকে তাড়াতাড়ি নেমে পড়তে হবে, কারণ এখন প্রচুর ভিড় হয়। তাই আমরা কথা বলতে বলতে দেখুন চলেই এলাম আমাদের কালীবাড়ির মন্দিরের কাছে, খালোর কালীবাড়ির মন্দির। এটা আপনাদেরকে আমি শর্ট ভিডিওয় দেখিয়েছি মায়ের মন্দিরটা। এটা হচ্ছে আমাদের সেই মায়ের মন্দির। এর কিছুটা পরে গেলেই আমাদের ফ্লাইওভার, এখানে গিয়ে হয়তো আমাদেরকে নেমে পড়তে হবে। এ দেখুন এখান থেকে শুরু হয়ে গেছে ডেকোরেশন, লাইটের ডেকোরেশন সব কিছু শুরু হয়ে গেছে। এখন না প্রচুর ভিড়, প্রচুর ভিড়ের কারণে হয়তো আমাদেরকে আর কিছুটা যাওয়ার পরেই নেমে হাঁটতে হবে, হেঁটে যেতে হবে, কারণ এখন প্রচুর গাড়ি জ্যাম আর কি। ওই জন্য আমরা এসে গেছি ফ্লাইওভারে, আর কিছুটা গেলেই আমরা নেমে পড়বো, চলেই আসবো আমরা কৃষ্ণ আশ্রমের কাছে। আপনারা যদি কেউ আসতে চান, এটা 24 তারিখ অবধি হবে, মানে 24 তারিখে বিসর্জন আছে। 24 তারিখে সব শোভাযাত্রা, বর্ণাঢ্য সভা হয়ে 24 তারিখে বিসর্জন হবে। এটা 24 তারিখ পর্যন্ত আছে। 24 তারিখে বর্মন মিউজিক, আর কে মিউজিক এবং পাওয়ার মিউজিক এবং তাছাড়াও থাকছে অনেক কিছুই আনন্দ দেওয়ার জন্য, আপনারা আসতে পারেন। এটা বাগনান স্টেশনে নেমে আপনারা টোটো বা হাঁটা পথে আসতে পারবেন। লাইব্রেরি মোড় বা বাগনান আশ্রম যাওয়ার কথা বললে লোক আপনাদেরকে পথ নির্দেশ বলে দেবে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এসেই গেছি আমাদের ফ্লাইওভারের কাছে, মানে আমাদের পুজোর কাছে। এটা পুরো রোডের ওপরেই হয়, ওই জন্য ফ্লাইওভারে প্রচণ্ড ভিড় হয়ে যায়, গাড়ি যাওয়ার খুব সমস্যা হয়ে যায়। আমরা চলে যাচ্ছিলাম লাইন দেওয়ার, মানে লাইন দিতে। এখানে ঠাকুর দেখে, মানে ঠাকুরকে দর্শন করার জন্য আমাদেরকে লাইন দিতেই হবে, কারণ প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিলো। প্রচণ্ড ভিড় যেহেতু হয়ে গিয়েছিলো, আমরা সেখানে প্রভুকে দর্শন করার জন্য আমরা এদিকে লাইন দিয়ে দিয়েছিলাম, কারণ ওদিকে সব ভলেন্টিয়ার এবং সিভিক পুলিশও মানে পারছে না আর কি লাইন, মানে লোক কন্ট্রোল করতে, প্রচুর যেহেতু ভিড় হয়েছিল।
আর এদিকে তো সব মনে হয় বর্মন মিউজিক দেখতে এসেছে, প্রচুর ভিড় হয়ে আছে। ওদিকে ভেতরে হচ্ছে প্রভুর আরাধনা বা আরতি, যাতে সব ভক্তরা দেখতে পারে ওই জন্য ভেতরে লাগানো ছিল সিসিটিভি, বাইরে ওই জন্য বাইরে ফুটেজটা সবাই দেখছিল সিসিটিভি দেখে। বাইরে ভেতরে আরতি হচ্ছে, আমরা সব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এবার আমরা আস্তে আস্তে লাইন ঠেলে চলে এসেছিলাম প্রভুকে দর্শন করতে। দর্শন করা আমাদের হয়ে গেছে। করা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখান থেকে সরে এসেছিলাম রাস্তার এপিঠে, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছিলো এবং গাড়ি ঘোড়ার রাস্তা তো, গাড়ি ঘোড়া যেহেতু ওটা ওভারব্রিজ বা মানে মেন রোড, ওটা প্রচুর ভিড় হয়ে যাচ্ছিলো বলে আমরা চলে এসেছিলাম এপিঠে। এখানে এসে আমরা দেখছিলাম প্যান্ডেলের ডেকোরেশনটা। দেখুন বন্ধুরা, প্যান্ডেলের ডেকোরেশনটা কত সুন্দর করেছে এবং লাইটটা পড়তে কত সুন্দর লাগছে এবং সমস্ত ঠাকুরের সব কিছু দেওয়া আছে, যেমন নরসিংহদেব এবং অনেক কিছু ঠাকুরের সব ছবি দিয়ে দিয়ে মানে প্যান্ডেলটা ডেকোরেশন করেছে, কত সুন্দরই না লাগছে। এরকম দৃশ্য দেখতে কেই না যাবে, সবাই তো যাবে বলুন, এই জন্যই এত ভিড় হয়েছে আর কি। এবং সবাই ছবি ভিডিও করার জন্য কত সবাই দাঁড়িয়ে আছে দেখুন না, মানে গাড়ি যে পাস হবে মিনিমাম আধ ঘন্টা এখানে দাঁড়িয়ে যেতে হবে গাড়ি পাস করার জন্য, এরকম একটা অবস্থা। আর 24 তারিখ, 24 তারিখ তো এতই ভিড় হয় যে 24 তারিখে কোনো গাড়ি যাতায়াত মানে বন্ধই থাকে বললে চলে, এমন হয় আর কি মিউজিকের জন্য। আর 24 তারিখ বিকেল থেকে তো মানে মিউজিক প্লাস নাচানাচি, তারপর হচ্ছে আরও অনেক কিছু কৃষ্ণ সাজিয়ে অনেক কিছু মানে শুরু হয়, তো ওই থেকে মানে প্রচুর ভিড় হয় বিকেল থেকে, যেখানে গাড়ি জ্যাম হয়ে যায়, মানে যাওয়া মানে সাধারণ মানুষ হেঁটে চলাচল করতে পারবে না। তারপরে আমরা ঢুকে পড়েছিলাম, আমরা মেলায় ঢুকে পড়েছিলাম। এরপর আমাদের মেলায় এত পরিমাণে কাদা, সেখানে সব টিন পাতা আছে, টিনের ওপরে আমরা পা দিয়ে দিয়ে ঢুকে পড়েছিলাম। যত পরিমাণে কাদা হোক না কেন আমাদেরকে তো মেলা ঘুরে দেখতেই হবে, কারণ মেলায় আছে কানের হার, এসব আছে মেয়েদের আকর্ষণীয় জিনিস, কিনি বা নাই কিনি মেলা তো ঘুরে দেখতেই হবে। আমরা এদিকে মেলা ঘুরে দেখছিলাম। মেলা ঘুরে দেখা মানে ঘুরে দেখে বেড়ানোর পর দেখুন বন্ধুরা কত ভিড় হয়েছে। আমরা যে বাড়ি ফিরবো এত ভিড় হয়েছে, আমরা হেঁটে হেঁটে ফ্লাইওভারটা মানে হেঁটে পেরিয়ে চলে এসেছি, তারপরে গাড়ি ধরেছি, এত পরিমাণে ভিড় হয়েছে মানে পেরোতেই পারিনি। আর এখানে হচ্ছিলো আজকে কৃষ্ণ পুজো উপলক্ষে মানে হরিনাম কীর্তন হচ্ছিলো, সংকীর্তন। আর আমরা যখন বাড়ি আসছিলাম তখন হচ্ছিলো আরতি ঠাকুরের। দেখুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলকে টাটা, সবাই ভালো থাকবেন।